হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। এখন আমরা আছি বসুন্ধরা সিটি মার্কেটে। এখানে এসেছি মূলত কিছু গোল্ডের চুড়ি দেখার জন্য। তো আপনাদের ভাইয়া আমার জন্মদিন উপলক্ষে আমাকে চুড়ি গিফট করেছিল, আর চুড়িগুলো কোথা থেকে কিনেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমরা এসেছিলাম বসুন্ধরা সিটি মার্কেটে। আমি অনলাইনে একটা পেজ থেকে একটা জুয়েলারি শপের অ্যাড্রেস দেখেছিলাম, যার নাম কিনা পাপিয়া জুয়েলার্স। আর সেখানে কিছু চুড়ির কালেকশন দেখেছিলাম, ওটা আমার ভালো লেগেছিল। মূলত ওইগুলো দেখার জন্যই এসেছি। তো পাপিয়া জুয়েলার্সটা খুঁজে পেলাম। এখানে কিছু ব্রোঞ্জের উপরে চুড়ি দেখেছিলাম, আর ওই চুড়িগুলো সামনাসামনি কীরকম এটাই মূলত দেখতে এলাম। তো খোঁজাখুঁজি করে পাপিয়া জুয়েলার্সটা অবশেষে খুঁজে পেলাম। আর এখানে এসে আমি প্রথমেই ব্রোঞ্জের উপরে যে চুড়িগুলো ছিল ওইগুলোই দেখছিলাম। এগুলো চারানা গোল্ডের উপরে করা। আর আপনাদের ভাইয়াকে দেখালাম, সে আবার এই চুড়িগুলো একেবারেই পছন্দ করলো না, যে এইসব গোল্ডের কোনো ভ্যালু নেই, নিতে হলে সলিড গোল্ডের চুড়িটাই নাও। তো আমার একটা পেজ থেকে দেখেছিলাম এই চুড়িগুলো অল্প গোল্ড দিয়ে ব্রোঞ্জ দিয়ে করা, আমার কাছে ভালোই লেগেছিল, কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করছে না, তাই আর এগুলো নেওয়া হলো না। তবে সলিড গোল্ডের কিছু চুড়িও দেখছিলাম, এখানেও ভালো কালেকশান ছিল। আমি সবগুলোই আমার হাতে পরে পরে দেখছিলাম। তো আপনাদের ভাইয়া আবার বলল সলিড গোল্ডের যদি নিতে হয় তাহলে চলো আমার পরিচিত একটা দোকান আছে সেখানে যাই। তো এই বসুন্ধরা সিটি থেকে আর চুড়ি কেনা হলো না, এখানে কিছু কালেকশন দেখলাম। আর এরপরে আমরা চলে এলাম আপনাদের ভাইয়ার সেই পরিচিত দোকানে। আর এই দোকানটি হলো মালিবাগ মৌচাক মার্কেটে। আমি বেশিরভাগ কেনাকাটা এই মালিবাগ মৌচাক মার্কেট থেকেই করে থাকি। এই মার্কেটটা যেহেতু আমার বাসা থেকে একটু কাছাকাছি, তাই দূরে না যেয়ে কাছেই বেশি আসা হয়। তো আপনাদের ভাইয়ার পরিচিত দোকানে এসেও কিছু চুড়ি দেখলাম। এই চুড়িগুলোও অনেকটা আগের চুড়ির কাছাকাছি। তো প্রত্যেকটা ডিজাইনই আমার ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়াকেও দেখালাম। সামনে যে মুখ করা ডিজাইনগুলো ছিল এই ডিজাইনগুলোই আমার বেশি পছন্দ হয়েছিল। আপনাদের ভাইয়া আবার বলল নর্মাল যে বালা থাকে ওই রকম ডিজাইন দেখার জন্য। তো আপনাদের ভাইয়া যেহেতু বালাগুলো পছন্দ করলো, তাই আমি তার পছন্দেই এখন বালা দেখতে শুরু করলাম। মালিবাগ মৌচাক মার্কেটে আমরা এসেছিলাম পরমা জুয়েলার্সে। আর এই জুয়েলার্স থেকে এর আগেও আমার একটা লকেট নেওয়া হয়েছিল। এখান থেকে আপনাদের ভাইয়া আমার জন্য একটা আংটিও নিয়েছিল। তো যেহেতু এই দোকানটা পরিচিত, তাই আর অন্য দোকানে ঘোরাফেরা না করে পরিচিত দোকান থেকেই বালাটা অর্ডার করলাম।
তো আজকে আর বালাটা নিয়ে যাব না, আজকে আমরা শুধুমাত্র অর্ডার করে গেলাম। আর আমার জন্মদিন যেহেতু পাঁচ তারিখে ছিল, বালাটা আমরা নিয়ে গিয়েছিলাম চার তারিখে। আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাকিটা অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
তো অনেকগুলো ডিজাইন দেখার পরে অবশেষে আপনাদের ভাইয়ার পছন্দের চুড়িটাই আমি অর্ডার করলাম। কেমন লাগলো আমার এই চুড়ির ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটাকে আজকে অর্ডার করে গেলাম, পরে এসে নিয়ে যাব, আর নিয়ে যাওয়ার যে ভিডিওটা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।